মুর্শিদাবাদ ও মালদা থেকে প্রায় শতাধিক বাংলা শ্রমিক ফরাক্কা স্টেশন থেকে কেউ দিল্লি আবার কেউ বেনারসের ট্রেনে চেপে কাজের উদ্দেশ্যে পাড়ি দিলেন ভিন রাজ্যে। বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের ফারাক্কা স্টেশনে ক্যামেরাবন্দি হলো সেই চিত্র। চলতি সপ্তাহে মুখ্যমন্ত্রী ঘোষিত শ্রমশ্রী প্রকল্প সত্ত্বেও ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে রওনা দেওয়ার হিড়িক কমছে না বাংলার পরিযায়ী শ্রমিকদের। অন্যদিকে শ্রমশ্রী প্রকল্পকে ভোটের আগে পরিযায়ীদের সঙ্গে তৃণমূল সরকারের ছলনা বলে পাল্টা তোপ গেরুয়া শিবিরের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। চলতি সপ্তাহে সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন শ্রমশ্রী প্রকল্পের। এই প্রকল্পের অধীনে শ্রমিকদের মাসে ৫,০০০ টাকা অনুদান দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও বৃহস্পতিবার রাতে মুর্শিদাবাদের ফরাক্কা স্টেশনে ক্যামেরাবন্দি হলো এক অন্য চিত্র। মুর্শিদাবাদ ও মালদার বিভিন্ন এলাকা থেকে আসা প্রায় শতাধিক শ্রমিক ফের পেটের টানে কাজের খোঁজে ভিন রাজ্যমুখী হচ্ছেন। ফরাক্কা স্টেশন থেকে কেউ দিল্লি আবার কেউ বেনারসের ট্রেনে চেপে কাজের উদ্দেশ্যে রওনা দিলেন। তাদের মতে বাইরে কাজে গেলে মাসে যা রোজগার হয়, পশ্চিমবঙ্গে থেকে শ্রমশ্রী প্রকল্পের টাকায় সংসারই চলবে না।
বানারস।
হ্যাঁ, বাড়ি কোথায়?
বানারস। সাঁকোপাড়া।
তো ওখানে কি করতে যাচ্ছেন?
ফেরি করতে।
মানে কাজে?
হ্যাঁ।
কেন এই রাজ্যে কাজ নাই?
না, কাজ নাই।
তো মুখ্যমন্ত্রী ৫,০০০ টাকা দিয়ে বলেছে।
৫,০০০ টাকা কী হবে?
মুখ্যমন্ত্রী ৫,০০০ দিয়ে বলেছে তো।
৫,০০০ টাকায় কী হবে? ৫,০০০ টাকায়
মানে ৫,০০০ টাকা সংসার চলবে না?
৫,০০০ টাকায় সংসার চলবে না তো।
বাইরে কত টাকা ইনকাম করেন?
ওটা ডেলি ব্যবসা মানে ৪০০-৫০০ করে হয়।
পরিযায়ী শ্রমিকদের আরও দাবি, ভিন রাজ্যে প্রতিদিনই গড়ে ৫০০ টাকা মজুরি মেলে, যা মাসের শেষে গিয়ে অনেক টাকা হয়। এর পাশাপাশি তাদের আক্ষেপ, পরিবার ও আপনজনদের ছেড়ে ভিন রাজ্যে গিয়ে কাজ করা সহজ নয়, তবুও যেতে হয় পেটের টানে, কারণ এই রাজ্যে কাজের সুযোগ তেমন নেই। যদি রাজ্যে কাজের ব্যবস্থা হতো তবে ভিন রাজ্যে তারা কাজে যেতেন না বলে জানান পরিযায়ী শ্রমিকেরা।
হ্যাঁ, কেন?
নিউ দিল্লি। লেবার খাটতে, মানে ওখানে রাজমিস্ত্রির কাজ করি আমি।
কবে থেকে কাজ করেন?
হয়ে গেল 6 বছর থেকে। ৫,০০০ টাকায় তো আমাদের পকেট খরচা লেগে যায়, ৫,০০০ টাকায় কী হবে আমাদের? আমার ওখানে গেলে মোটামুটি 18,000 হয়ে যায় ইনকাম মাসে।
আচ্ছা,
তো আমি ৫,০০০ টাকা তো আমাদের কিছু হবে না, ওটার জন্যই ওখানে যেতেই হবে আমাদেরকে। তো মুখ্যমন্ত্রী আমাদের এই ৫,০০০ টাকা মাসে মাসে দেবে বলছে, এক বছরের জন্য দেবে। আমাদের তো আরও লাইফে পড়ে আছে, আমরা তো আর এই এক বছরে কিছু হবে না, ঠিক আছে? তো যদি কোনো কাজের ব্যবস্থা করে দেয় তো ওটা সব থেকে বেটার হবে এটা আমাদের জন্য।
যুব সমাজের জন্য এখন কাজেও দরকার, মানে পরিবার ছেড়ে বাইরে যে যাওয়ার ইচ্ছা করে না, থাকার ইচ্ছা করে এখানেই। কি করব, কাজ নেই এখানে।
অন্যদিকে এই বিষয়ে তৃণমূলকে কটাক্ষ করতে পিছুপা হয়নি গেরুয়া শিবির। মুখ্যমন্ত্রীর শ্রমশ্রী প্রকল্পকে ধিক্কার জানিয়ে ফরাক্কার 55 নম্বর বিধানসভার বিজেপি কর্মী অপর চক্রবর্তী বলেন, তৃণমূল সুপ্রিমো যেই অনুদানের কথা ঘোষণা করেছেন তা পরিযায়ীদের দয়া দেখিয়ে ভোটের পরে এই প্রকল্প হাওয়া হয়ে যাবে সেটা আশঙ্কা করে বাংলার পরিযায়ীরা ফের ভিন রাজ্যমুখী হতে বাধ্য হয়েছেন। আমরা শ্রমিকদের সঙ্গে কথা বলে জেনেছি, ভিন রাজ্যে গিয়ে বাংলার পরিযায়ীরা আক্রান্ত হচ্ছেন, এটা সমস্তটাই মিথ্যে। ভোটের আগে তৃণমূল রটনা রটাচ্ছে কেন্দ্র সরকারের নামে।
দিনে হয়তো 500 টাকা করে ইনকাম করে, মাসে 15,000 টাকা তারা ইনকাম করে, সেখানে 5,000 টাকায় তাদের সংসার চলবে কি করে? আজকে তাই শয়ে শয়ে লোক আজকে দিল্লির উদ্দেশ্যে, বেনারসের উদ্দেশ্যে, গুজরাটের উদ্দেশ্যে আজকে এই ফারাক্কা স্টেশন থেকে রাত্রি ট্রেনে তারা যাচ্ছে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করার জন্য। এবং এটা একটা আমাদের বর্তমান যে মোদী সরকার সেন্ট্রালের যে আছে, সেই মোদী সরকারকে আজকে বদনাম করার জন্য আজকে তৃণমূল সরকার এটা সংগঠিতভাবে, পরিকল্পিতভাবে এই রটনা রটাচ্ছে। কিন্তু যারা যাচ্ছে তাদের বক্তব্য হচ্ছে যে তারা যে আজকে বাইরে যাচ্ছে, তারা যখন তাদের প্রপার আইডেন্টিটি দেখাচ্ছে তখন তাদের কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। কিন্তু যারা রোহিঙ্গা, যারা বাংলাদেশি মুসলমান আছে, তারা তাদের ডকুমেন্টস ঠিকমতো দেখাতে পারছে না এবং তাদের বাসস্থানে ঠিকমতো এক্সপোজ করতে পারছে না বলে আজকে বিভিন্ন রকমভাবে সেই কয়েকটা ব্যক্তি তাদেরকে হ্যাকেল করা হয়েছে, কিন্তু সমস্ত পরিযায়ী শ্রমিক হ্যাকেল হয় না। এটা সম্পূর্ণ মিথ্যা।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।